ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে সরে যেতে হবে জানুয়ারি মাসে এর ফলে কলকাতায় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা রুটি রুজের সংকটে পড়বেন ট্যাক্সি চালক ও পরিবারেরা তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটি ইউসি ও সেবা দল উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চলেছেন অনেক বিখ্যাত গুণীজনেরা সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক ও শ্রমিক সংগঠনের সদস্যরা সেখানে কার্যত হলুদ ট্যাক্সি দিয়ে অবরোধ করা হলো রাজা রামমোহন সরণি বৌবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ের কাছে কার্যত যানজটে নিক্ত যাত্রীরা আপনারা জানেন এই যে হলুদ ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হলুদ ট্যাক্সি ছিল কলকাতায় এটা আমাদের ধরোয়ার এটা সান আমাদের এই জন্যে এই হেরিটেজ করার জন্যে ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এই হলো টেক্সিকে এমিজি যেমনি কাম তুমি এগুলো হেরিটেজ করা হোক এর নিয়ে কোল প্রজাপন সরকার ইমিজিয়েটলি চেঞ্জ করুক তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হলো টেক্সি বন্ধ করা চলবে না সাধারণ মানুষ জীবিকা কাছে চালা ওরা কোথায় যাবে ওদের পরিবার কোথায় যাবে সেই বিকল্প না করে আপনি হলু টেক্সি করে বন্ধ সেগুলো আমরা মান কেন আপনারা ঐতিহ্য বলছেন আরে হলু ট্যাক্সি আজকে সত্যজিৎ রায় উত্তম কুমার থেকে হুলু ট্যাক্সি নিয়ে শুটিং করেছে দেখুন শেখ আলী খান নতুন প্রচন্ড ছিল হলু একটা নাম আছে ভারতবর্ষে প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত বলিউড পর্যন্ত বলে হলু ট্যাক্সি এই জন্য আমরা একটি হেরিটেজ করার ঘোষণা করছি করতে চাইছি রিপোর্ট আজ বাংলা